রূপসা কি খাচ্ছে? পান্তা, কাঁচা লঙ্কা, লেবু আর কাঁচা পেঁয়াজ নিয়েছে। আমি বলি এটা আবার কি খাওয়া? আবার মুড়ি নাকি লোকে মিশিয়ে দেবে তবে ও নাকি খাবে কি।
এরকম তোর একটা ক্লিপ নিয়ে আয়।
কালে বালি কোথা নাই কাদা, ফেসবুকে দেখি আমি কালো ছেলে সাদা।
দেখো কথা না খাবি তো নিবি তো,
কাই বল
লেবু মুড়ি আজও ব্যাগ
তোর মতো পান্তা তো আর খাইনি, মুড়ি তো খাওয়া যেতেই পারে বল রূপম।
পান্তাটা ভাত, ভাতের সঙ্গে লেবু খাই, মুড়ির সাথে নট.
তারপরে পান্তায় জল দিয়ে
হুম,
দাদা চাল থেকে তো মুড়ি হয়
মুড়ি চাইলে তো ভালো হয়।
না, ভাত করলে করা যাবে
রূপম অনেক কিছু জেনে গেছে। আমার খেয়ে দিয়ে উঠে গেল।
এ আমারই কাছে ভিডিও এ আমারই কাছে ভিডিও
যাতাম আমার খাওয়া হয়ে গেছে।
সব কিছু থাকবে কি?
এই দেখো
আমি ফের মুড়ি নিচ্ছি।
আমি কিন্তু একবারও কিচ্ছু বলিনি। রূপসা কি খাচ্ছে? পান্তা, কাঁচা লঙ্কা, লেবু আর কাঁচা পেঁয়াজ নিয়েছে। আমি বলি এটা আবার কি খাওয়া, দাঁড়া ভিডিও করনি বলেই ভিডিও শুরু করে দিয়েছি। দেখো
একটু ভয় পাওয়ার দিন ভালো লাগে।
দেখো এই সবাই খাচ্ছে মুড়ি আর আলু চচ্চড়ি, আর এ খাচ্ছে দেখো পান্তা, কাঁচা লঙ্কা, লেবু। এ
আমার রেকর্ড হয়ে গেছে।
আমার কথা আমার শোনাচ্ছে দেখো। এরকম কি একটা বলবি বললি,
কি বলবো?
হ্যালো গাইস, 11 দুগুণে 22 সাতটা।
কি একটা বলছিলিস? হ্যাঁ, রূপমটার আবার মুড়ি নাকি লোকে মিশিয়ে দেবে তবে ও নাকি খাবে কি পাবলিক।
এরকম তোর একটা ক্লিপ নিয়ে আয়। আজও পাবলিক।
রূপম কি একটা বলছিল আমাকে ছড়া, কি বললো কালকে একটা কবিতা বলতে বললো, কবিতাটা পুরোটা বলছি, বলছে কবিতাটা বললে হবে না, বলে ও আবার আমাকে কি শেখালো তোমরা শোনো।
চিকচিক করে বালি কোথা নাই কাদা, ফেসবুকে দেখি আমি কালো ছেলে সাদা।
দেখো কত তো আরো কি কি হয় ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এটা বলবি না, আমি ভালো লাগে।
দেখো বড় ইউটিউবার এসে গেছে, ও ভিডিও আরম্ভ করে দিয়ে
ক্যামেরাটা কই রে?
আমি খেতে থাকি, তুই কি যাবে না
আমি
এই খেয়ে নাও, হচ্ছে।
লঙ্কা পুরো পান্তার সাথে মিশিয়ে নিচ্ছে, তারপরে দেখো
ওগো চম্পা কাঁচা লঙ্কা আলু ভাজে মুড়ি কেন
তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছে মিশিয়ে, তারপর লেবুর রস। কোনোদিন কেউ এরকম খেয়েছো? যদি খেয়ে দেখো আমাকে কমেন্ট করো। আমার তো মনে হয় আমার জ্ঞানে দেখা প্রথম এরকম ভাবে কেউ খাচ্ছে লেবুর সাথে পান্তা।
কেক করে মেরে প্যাক করে ফেলে দেবো।
আমি খাইনি রে, আমাদের ওদিকে সবাই গুড় দেখায়, বাতাসা দেখায়।
এ খা খা খা। এই দে দে দে, দিইনি এখনো, দেবো নি।
তারপর দেখো পান্তাতে দিয়ে দিচ্ছে জল। ভিডিও করছি বলে দেরি হচ্ছে।
আর তো
তো দেখো সেও ভিডিও করতেই ব্যস্ত। না
দেখ তোর 12টা বাজিয়ে দেবো।
আমি খাচ্ছি দেখো।
এ নুন দিয়েছে।
ভিডিওটা তাহলে চালিয়ে দেখি নুন দিয়ে দিয়েছে।
আমি দেখ ওই তো মুড়িতে লেবু খাচ্ছি।
ভিডিও চলছে না, আমি খাই না।
এদের লেবুর কম্পিটিশন, এও মুড়ি দিয়ে লেবু খাচ্ছে দেখো।
দেখি
এ আমরা এত ফর্সা, আমাদের কালো আসছে কেন ক্যামেরাতে?
দেখি।
কই রে, ঠিকই তো আছে।
আমারটা দেখ,
নাও ম্যাডাম আপনি খাবেন, আমরা সেই জন্য ক্যামেরা ধরে বসে আছি। কেমন লাগছে? দারুণ। আমরাও একদিন ট্রাই করে দেখবো কেমন লাগে, তাই তো? আবার নেবে মনে হচ্ছে আলু চচ্চড়ি, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
মিষ্টিটা না হয়।
একটু আর বাতাসা দে রে কেউ।
এ কি ঝাল লেগেছে
বাজারে জল আছে
মাইরি। ও মা, এবারে লঙ্কাটা তুই ঝাল।
আমি খাচ্ছি দেখো মুড়ি আর আলু চচ্চড়ি, আর এ খাচ্ছে পান্তা।
আমি
তো আমরা এখন খেতে ব্যস্ত।
বিল্টুদার জমিটা
বিল্টুদার জমিদারকে দেখিয়ে দাও একটু, কোথায় সে?
চেয়ারটা বাজিয়েছে।
চেয়ারে আড়াল করে খাচ্ছে দেখো। দেখো রূপম পাগলা কি করছে শুধু। না খাবি তো, নিবি তো।
লেবু দে মুড়ি আজও ব্যক্তি সব।
তোর মতো পান্তা তো আর খাই না, মুড়ি তো খাওয়া যেতেই পারে বল রূপম।
পান্তাটা ভাত, ভাতের সঙ্গে লেবু খাই, মুড়ির সাথে নট লেবু।
তারপরে পান্তায় জল দিয়ে।
হুম
দাদা তা চাল থেকে তো মুড়ি হয়।
হুম মুড়ির চাল থেকে তো ভাত হয় না,
না, ভাত করলে করা যাবে
সে ভাত মুখে দিয়েছে।
রূপম অনেক কিছু জেনে গেছে। আমার খেয়ে ঢেকুর উঠে গেল।
এ আমারই খাচ্ছে ভিডিও কর, এ আমারই খাচ্ছে ভিডিও কর।
না,
যাত্তা ভিডিও করছি, যাত্তা।
সব ক্লিপ থাকবে কি?
আমার খাওয়া হয়ে গেছে। আরে দেখো,
আমি ফের মুড়ি নিয়েছি তো।
আমি কিন্তু একবারও কিচ্ছু বলিনি।
ওর খুব ভালো লেগেছে, ওই জন্য ও খালি লেবু দিয়ে লেবু দিয়ে খাচ্ছে, তাই তো? হুম, লজ্জা পাওয়ার কি আছে? পেটে খিদে আর লজ্জা করে হবে?
পেটে খিদে মুখে লাগে।
হুম,
কে লজ্জা করেছে?
তুই।
তো টিফিন খাওয়ার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করো।